নিজেকে আত্মবিশ্বাসী কিভাবে করে তুলবেন আজকের পর্বে সে বিষয়ে আলোচনা করব। আমি একে একে সাতটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, নিজেকে আত্মবিশ্বাসী করে তোলার পন্থা। কোন পন্থা অবলম্বন করলে নিজেকে বেশি করে আত্মবিশ্বাসী করতে পারবেন। তাই আসুন পর্বটি শুরু করবার পূর্বেই আপনাকেই স্বাগত এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। প্রথম যে বিষয়টি বলবো, ভাষা নিয়ে সচেতন হন। নিজের ভাষার দিকে লক্ষ্য রাখুন, ভাষাকে গুরুত্ব দিন, কারণ ভাষা মানুষকে কাঁদায়, ভাষা মানুষকে হাসায়, এটা মনে রাখবেন। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি কথা মনে রাখবেন যে কথা বলার সময় কারো সঙ্গে যখন কথা বলছেন তখন ধীরে সুস্থে কথা বলুন, তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, ধীরে সুস্থে কথা বলুন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় যে বিষয়টি বলবো, সবসময় শান্ত থাকার চেষ্টা করুন। অযথা কোনো ঝামেলায় জড়াবার চেষ্টা করবেন না, অযথা ঝামেলায় জড়াবার কোনো চেষ্টা করবেন না। শান্তভাবে থাকুন, মাথাকে ঠান্ডা রেখে চলুন। যা কাজ করবেন ঠান্ডা মাথায় করবেন, করুন, শান্তভাবে করুন। হুম এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তৃতীয় যে বিষয়টি বলবো, যে অতি আবেগপ্রবণ হয়ে পড়বেন না কোনো কিছুতে। কোনো কিছুতে বেশি আবেগপ্রবণ হওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি আবেগপ্রবণ হলে অসুবিধে আছে। হ্যাঁ, কোনো কিছু নিয়ে বেশি আবেগ দেখাবেন না, তাই এই বিষয়টি লক্ষ্য রাখবেন। তারপরের যে বিষয়টি বলবো, যে অন্যেরা কি বলছে না বলছে সেদিকে লক্ষ্য না রেখে আপনি নিজে কিসে আনন্দ পাচ্ছেন সেটা নিয়ে ভাববেন। আপনি কোন কাজ করলেই আপনি বেশি আনন্দ থাক পাচ্ছেন বা সুখী থাকছেন সেই কাজ করুন। অন্যেরা কি বলছে না বলছে সেদিকে ধ্যান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা গেল চতুর্থ প্রসঙ্গ। এবারে যে পঞ্চম প্রসঙ্গটি আমি বলবো, ছোট বড় সবার সঙ্গে সম্মান দিয়ে কথা বলুন এবং ছোট বড় সবার সঙ্গে ভদ্রতা বজায় রেখে কথা বলুন, আচরণ করুন, ভদ্রতা আচরণ করুন সবার সাথে। হ্যাঁ, সবাইকে সম্মান দিয়ে কথা বলুন, ছোট বড় সকলকেই সম্মান দিয়ে কথা বলুন। এটা গেল পঞ্চম। ষষ্ঠ হচ্ছে, সুযোগ পেলেই মানুষের পাশে গিয়ে দাঁড়ান, মানুষকে সাহায্য করার চেষ্টা করুন। মানুষ দুঃখের দিনে মানুষ যখন মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, সেটাই হচ্ছে মানুষের শ্রেষ্ঠত্ব। সুখের দিনে মানুষের পাশে থাকার মানুষ কিন্তু অনেক কেউ হয়, কিন্তু দুঃখের সময় মানুষের পাশে থাকার মানুষ খুঁজে পাওয়া যায় না। তাই দুঃখের দিনে মানুষের পাশে গিয়ে দাঁড়াবার চেষ্টা করবেন, সুযোগ পেলেই মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন।
এটা মাথায় রাখবেন। তারপরে বলি সাত নম্বর যে বিষয়টি, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন। এতে মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, দুই ভালো থাকবে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকুন। আট নম্বর যে বিষয়টি বলবো, স্বাস্থ্যের দিকে লক্ষ্য দিন। স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন, নিজের স্বাস্থ্য নিয়ে পরিচর্যা করুন। স্বাস্থ্যই হচ্ছে একমাত্র সম্বল। স্বাস্থ্য যদি আপনার ঠিক থাকে তাহলে মনও ভালো থাকবে, আপনার সকল কর্ম করতেও ভালো লাগবে। তাই স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে চলুন, এ বিষয়টি নিয়ে সতর্ক থাকুন, স্বাস্থ্যের দিকে অবশ্যই মনোযোগ দিন। তা এই যে আটটি বিষয় বললাম, এই আটটি বিষয় আপনি মেনে চলুন, অবশ্যই নিজের উপরে আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। নিজেকে আলাদাই ভাবে একটা পরিচালনা করতে পারবেন, একটা সুপথে পরিচালিত করতে পারবেন নিজেকে, এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ভালো করে এইসব পন্থাগুলি অবলম্বন করলে। তাই আজকের পর্বটি আমি এখানেই শেষ করব, সংক্ষিপ্তভাবে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্থতার জীবন আমি কামনা করছি ঈশ্বরের কাছে। হরে কৃষ্ণ।